হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভিআইপি বডি লোশনটি সম্পর্কে বলবো। কিমকট থাই বডি ক্রিমের আপডেট ভার্সান এখন লোশনে চলে এসেছে। লোশনে সিরামের পরিমাণ আরও অনেক বেশি দেওয়া থাকবে, যার ফলে কাজও আরও বেশি ভালো করবে, অর্থাৎ আগে থেকে দ্বিগুণ বেশি আপনাদের ত্বককে ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। ভিআইপি বডি লোশন যারা ইমার্জেন্সিভাবে ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য এই বডি লোশনটি হাত পা গলা ঘাড় সহ পুরো শরীর সাত থেকে চোদ্দ দিনে ফর্সা করবে। যে কোনো কালো দাগ দূর করবে এই বডি লোশনটি। প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে ছয় থেকে সাত শেড পরিমাণ ফর্সা করবে। পৃথিবীর সব থেকে সেরা বডি লোশন নিয়ে এসেছি, সাথে এক্সট্রা পাওয়ার। কুচকুচে কালো বডি হবে ধবধবে দুধের মতো সাদা ফর্সা, তাও আবার দ্রুতভাবে। ভাইরাল হোয়াইটেনিং বডি লোশন, এই বডি লোশনটি একদম মাখনের মতো টেক্সচারের, যা বডির স্কিনকে সুপার ফাস্ট ফর্সা করবে। এটি বডি লোশনের মতো কাজ করবে, শরীরের কালো দাগ, হাইপার পিগমেন্টেশন ভেতর থেকে দূর করবে, কঠিন এবং গাঢ় কালো দাগ হালকা করতে সাহায্য করবে। যাদের আগে কোনো বডি লোশনই কাজ করেনি তাদের জন্য সুখবর, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ যে এই লোশন আপনার ত্বককে ঝকঝকে দাগহীন করবে এবং ধবধবে ফর্সা করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। শরীরের সব কালো দাগ দূর করবে, পেটের এবং শরীরে ফাটা দাগ মুছে ফেলতে সাহায্য করবে। ভিআইপি বডি লোশন এটি ঘাড়, গলা, বগলের বা গোপন অঙ্গের এরিয়ার কালো দাগ দূর করতে সাহায্য করবে। ত্বক হবে উজ্জ্বল, মসৃণ এবং ময়েশ্চার। তো যারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ভিআইপি বডি লোশনটি প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।